শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে গাছ লাগানোর আহ্বান শুভেন্দুর। শ্যামাপ্রসাদ মুখার্জির আবির্ভাব দিবসের অনুষ্ঠানে যোগ দিতে শনিবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে বিজেপির দলীয় কার্যালয়ে আসেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন তিনি প্রথমে শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে ফুল ও মালা দেন। পাশাপাশি এদিন দলীয় কর্মী ও সাধারণ মানুষের হাতে চারা গাছ তুলে দেন। নিজের হাতে একটি আম গাছও লাগান দলীয় কার্যালয়ের সামনে।
নরেন্দ্র দামোদর দাস মোদীজি একটা আহ্বান দিয়েছেন গোটা দেশের মানুষকে, মায়ের নামে গাছ লাগান। প্রত্যেকটা মানুষকে তিনি আহ্বান করেছেন গোটা দেশব্যাপী মায়ের নামে প্রত্যেকে একটি করে গাছ লাগান এবং গাছটাকে পরিচর্যার মাধ্যমে সুন্দরভাবে বাঁচিয়ে রাখুন এবং মার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন। আজকের এই মহৎ দিনে আমরা এখানে প্রতীকী ফলের গাছের চারা বিতরণ করে আমাদের যশস্বী নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী তার আহ্বানকে সার্থক করব।
শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.